দর্শক, এই মুহূর্তে আমরা আসলে অবস্থান করছি টিএসসি প্রাঙ্গণে এবং যেখানে হচ্ছে সবচেয়ে বেশি নারী ভোটার আছে এবং ছাত্রীরা এখানে সিরিয়ালি ভোট দিচ্ছে। এবং আপনারা যদি সকাল থেকে যদি আমাদের সঙ্গে থেকে থাকেন তাহলে দেখবেন যে কি পরিমাণ ভিড় এখানে ছিল এবং আমরা আপনাদেরকে দেখাতে পারছি যে নারীদের এখনো প্রচুর পরিমাণে ভিড় আছে এবং ছাত্রীরা তাদের আইডি কার্ড নিয়ে যাচ্ছে এবং কোনো প্রকার ডিভাইস নিয়ে ভিতরে তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং অন্যান্য বার আমরা যে ডাকসু নির্বাচন দেখেছি সেই নির্বাচন থেকে এই নির্বাচনের নিয়ম শৃঙ্খলার বিষয়টি অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আপনারা জানেন যে ডাকসুর যে নির্বাচন অর্থাৎ এই যে ছাত্র সংসদের যে নির্বাচনটা হয়ে থাকে সেটা বা হল সংসদ থেকে শুরু করে ডাকসুর নির্বাচনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ জাতীয় সংসদ নির্বাচনের পরে পরেই এই সংসদটির গুরুত্ব দেওয়া হয়। আমরা যদি একটু ছাত্রীদের সাথে যদি কথা বলার চেষ্টা করি তাহলে সেই ক্ষেত্রে আমরা এখন একজনের সাথে কথা বলবো, সেটা হচ্ছে যে আপনি তো এই প্রথম ভোট দিচ্ছেন, আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
জি, আমার অনুভূতি হচ্ছে আমি খুবই এক্সাইটেড। মানে আমি কালকে রাত্রে থেকে অনেক এক্সাইটেড, মানে সকালে ঘুম থেকে উঠে মনে হচ্ছিল যে না আজকে ঈদ ঈদ এরকম ফিল হচ্ছে। তোই
আচ্ছা, আপনার মানে যিনি নির্বাচিত হোক না কেন তার কাছে আপনার প্রত্যাশাটা কি?
আমার প্রত্যাশা হচ্ছে নিরাপদ একটা ক্যাম্পাস, আমাদের ক্যাম্পাসের উন্নতি হবে, যার যা সমস্যা আছে এগুলা সমাধান করা। এই।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক দীর্ঘ একটি লাইন এবং এই লাইনটি যদি আমরা দেখি তাহলে দেখবেন যে একদম রাস্তার ওই মাথা পর্যন্ত চলে গেছে, অর্থাৎ দোয়েল চত্বর পর্যন্ত আমরা লাইনটি দেখতে পাচ্ছি এবং দোয়েল চত্বর পর্যন্ত যেহেতু লাইনটি চলে গেছে, কিন্তু এদিক দিয়ে আসলে গাড়ি যাতায়াতের জন্য মাঝে মাঝে ফাঁকা দিতে হচ্ছে। এবং আমরা এখানে দেখছি যে প্রার্থীরা যারা আছেন তারা কিন্তু ভোট দেওয়ার জন্য এবং ভোট নেওয়ার জন্য ভোটের যে সর্বশেষ যে চাওয়া পাওয়ার সমীকরণটা, সেই সমীকরণটা করছেন। এখানে একজন আছেন যিনি একজন প্রার্থীর পক্ষ হয়ে একদম শেষ সময়ে শেষ চাওয়া পাওয়ার সমীকরণটা করছেন। আমরা এখন সরাসরি তার সাথে কথা বলছি। জি ভাই, আজকের নির্বাচনের এই পরিস্থিতি দেখে আপনারা কতটুকু সন্তুষ্ট?
আমরা যথেষ্ট, আমরা সন্তুষ্ট। আমরা আশাবাদী যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যোগ্য প্রতিনিধিকে নির্বাচিত করবেন এবং আমরা যেই পরিবেশে দেখছি চমৎকার পরিবেশে শিক্ষার্থী অংশগ্রহণ করছে সেটা শেষ পর্যন্ত দেখতে পাবো, সে আশা আমরা ব্যক্ত করছি এবং আশাবাদী আমরা পূর্ণাঙ্গ প্যানেল জয়ী হব এবং শিক্ষার্থীরা আমাদেরকে তাদের ভোট প্রদান করবেন। ধন্যবাদ।
আপনি কিসে নির্বাচন করছেন?
আমি আবু বকর মজুমদার, আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী, আমরা ব্যালট নং 11 জিএস পদে নির্বাচন করছি। ঠিক আছে, বৈষম্যবিরোধী প্যানেল থেকে, বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে।
কোন দল? আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক, এই ছিল আসলে এখান থেকে সর্বশেষ যে এখানে একটি উৎসব মুখর পরিবেশে নির্বাচন হচ্ছে এবং নারী ভোটাররা আজকের ভাগ্য নির্ধারণকারী এবং যারা প্রথম ভোটার হয়েছেন, অর্থাৎ এবারই যারা ফার্স্ট ইয়ারে যারা আছে, যারা প্রথম এবার ভোট দেবে, তাদের উপরে আসলে অনেক কিছু নির্ভর করছে।